আমাদের পুরানো স্কুল।
ভেজে নিলাম হালকা করে মাছটা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. যে সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি ভোট দিতে। তাহলে চলুন আমার সঙ্গে ভোটটা দিয়ে আসি আগে। চলো যাওয়া যাক। এই যে কার্ড, যাচ্ছি ভোট দিতে।
কত বাড়ি ঘর হয়েছে।
যার সময় কি করে দেখে দেখে যাবো রে।
জঙ্গলে কত বাড়ি হয়।
হ্যালো বাবা,
মাথা করে ফটো
ও
এটা তো এই
হুম,
আমার বেশি লাগে গেছে।
তাহলে তুই আর ফিফটি হয়ে গেছিস।
হয়ে গেল ভোট দেয়া।
বিজয় মজুমদারের লোক, এবার তারপর তো নজরা মজুমদারের ছেলে।
জমি
হ্যাঁ,
এই মহুয়া মৈত্র। হুম, চলে আসলাম ভোট দিয়ে বাড়িতে। হয়ে গেল ভোট দেয়া।
রান্না করছি ইঁচড় চিংড়ি। এখানটায় সব ভেজে রাখা আছে। বাড়ির গাছের কাঁঠাল দিয়ে ইঁচড় চিংড়ি খেতে কিন্তু দারুণ হবে, টেস্টি। দেব অল্প পরিমাণে একটু গরম জল। বানিয়ে নিলাম ইঁচড় চিংড়ি, টেস্টি টেস্টি ইঁচড় চিংড়ি রেডি। আর রান্না হবে ইলিশ মাছ। রান্নাটা লোহার কড়াইতে হবে। দেখব তরকারির রঙটা কালো হয় কি না, মনে হয় হবে না। হালকা করে মাছটা একটু ভেজে নেব। ভেজে নিলাম হালকা করে মাছটা। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রেডি হয়ে গেল। লোহার কড়াইতে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। দেখুন একটুও কালো হয়নি রং।
প্রভাতের বা সারাদিন তালাশ করছে খাদ্য যদি না পাই প্রভাতে।
বিকেলবেলা এখন যাবো একটু বাজারের দিকে। এসছি আমাদের এখানকার লোকাল বাজারে। এখান থেকে নেব আলুর চপ। আসলাম ছোট বোনের বাড়ি। দেখে এই আমার ফোনটা একটু ঘোলা ঘোলা আসছে কেন?
এত গরম কাপড়।
এই যে ছোট বোনু, এই যে ছোট বোনুর জিজাজি, এই যে ছোট মা আর আমি। টেস্টি টেস্টি আলুর চপ।
তোর থালা ফাঁকা, তোর থালা ফাঁকা।
ঝোল কই?
রুটি, ভাত, মাংস।
ও ঝোল লাগবে তো এখানে।
বাবার বাড়ি, বোনের বাড়ি ঘুরে এসে অনেক রাত হয়ে গেছে, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.